আমাদের গ্রামে, আমাদের গ্রামটা পানির গ্রাম, নিচু এলাকা, চতুর্দিক দিয়ে খাল। একবার কেমনে কেমনে আমাদের বাড়িতে একটা বাঘ ঢুকে গেল। কি সবাই কথা কেন কি? আবু মুসা ভাই কইছে? হ্যাঁ কইছে। উনি আবার আমার ফুরান লোক, জানে যে না কইলে খবর আছে, এর লাগে হগলতে জোরে কইছে। দেখেন না, ওনার কয়েকবার বিচার হইছে আস্তে কোয়ার কারণে। মার হাবা কয় না, আমার খুব কাছের মানুষ। তো একটা কিনা ঢুকছে, কথা কইতেন না, বাঘ। তো বাঘ ঢুকছে পরে এখন আমাদের দেশে আমরা বাড়িতে সংগ্রামের সময় একটা শেলফ উঠছি, শেলফ হইলে একটা টিনের ঘরের বেড়া চাল সব এরকম যা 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 ছিদ্র ছিদ্র হয়ে গেছে। তো ওই ঘরের ভিতরে ছোট একটা বাচ্চা ঘুম পাড়ায়। আহারে এই ছেলে, তুমি কথা বললা কেন বাবা? তো বাঘ ঢুকছে, তো ওই যে শেলফ ফোড়ার কারণে যে ছিদ্র, তো ওই ঘরের ভিতরে খাটের উপরে একটা বাচ্চা শোয়াই রাখছে। তো বাঘ ঢুকছে পরে কে জানি দেখছে বাঘ। তো এই একজন আরেকজন আরেকজন সবাই বাঘ বাঘ বাঘ, কই বাঘ কো কই হেই গরম। তো অনেক ওই টিনের ছিদ্র দিয়া চাইছে, পুরো বাড়ি হয়ে গেছে বাঘ। এখন সব লোক উকি মারতেছে। আমাদের বাড়িতে আমার এক চাচার লাইসেন্স করা বন্দুক ছিল, উনি মনে করছে বাঘটারে মেরে ফেলবেন। তাকাইতেছে কই আছে বাঘটা। বাঘটা করছে কি, আপনার বিছানার উপরে উঠা ওই বাচ্চাটা যে ঘুম পাড়াই রাখছে, বাচ্চার মুখের কাছে বৈশা বাচ্চার দিকে চাইয়া রইছে। আমার মনে হয় বাঘটা চাইতে আছে আর কি, আমরা সুইটটা দিয়ে একরকম, এটা দিয়ে আরেক রকম, এটা বোধহয় চাইতে আছে আর কি। এর ভিতর দিয়ে সব মানুষ এ বাঘ বাঘ করে চিল্লাইতে আছে। আর আমার চাচা বন্দুক নিয়ে চেষ্টা করতেছে কিভাবে গুলি দেওয়া যায়। এমন সময় ওই যেই মহিলার বাচ্চা, এই মহিলা ছিল রান্নাঘরে। এ বাঘ বাঘ শুনে দৌড়ে আসছে, কয় কোন ঘরে বাঘ? কইছে ওই ঘরে। আরে ওই ঘরে তো আমার ছেলে। সুবহানাল্লাহ বলবেন না, ওই ঘরে তো আমার ছেলে ঘুমাইতেছে। তো এখন মহিলা দৌড় দিতে চাইছে, কয়েকজনে ধরে রাখছে। মুরব্বীরা বলছে এই মহিলার ধরে রাখো, কারণ সে তো সন্তানের টানে বাঘের সামনে চলে যাবে। কয়েকজন ধরে রাখছে, আর বাঘটা বাচ্চাটার সামনে এভাবে বসে আছে, দূর থেকে এখন দেখা যায়। মহিলাটা করছে কি, হঠাৎ করে বাচ্চার হয়তো খুব বেশি মনে পড়ছে, ধাক্কা দিয়া লাফ দিয়া বাঘের সামনে গিয়া বাচ্চা কুলে নিয়া এসে উঠানে পড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম মায়া, এটার নাম মায়া। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, যেই মায়া নিরানব্বই ভাগ আল্লাহ রেখে দিলেন নিজের জন্যে, যদি এক ভাগ মায়া সমস্ত মাখলুকাত পাওয়ার কারণে জীবনের মায়া পরোয়া না করে বাঘের সামনে সন্তানের মায়ায় চলে যায় মা। আবার চিন্তা করে দেখো যে আল্লাহ নিরানব্বই ভাগ মায়া নিজের জন্য রেখেছেন, বান্দার জন্য তার কত মায়া।
নারে তাকবীর! আল কুরআনের আলো, হযরত মাওলানা মুস্তাক ফয়েজি সাহেব।
সবাই পড়ে আমিন। আল কোরআনের আলো এগুলো বললেন, কিন্তু নামের স্লোগান দরকার নাই। আমিন কন, জোরে কন, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইরা আমার, হাদিস শরীফে এসেছে, বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, পাহাড় পরিমাণ গুনাহ বান্দা আল্লাহ বলে ডাক দিয়া চোখের পানি ছেড়ে দিয়েছেন মাফ চেয়ে। চোখের পানিটা এই চোখের কোনা থেকে নাকের মাঝামাঝি এসেছে, এখনো গাল বেয়ে গড়াইয়া পড়ে নাই। পাহাড় পরিমাণ গোনা নিয়েও তুমি যদি একবার আল্লাহ বলে ডাক দাও, গোনার কথা মনে করে, আমার আল্লাহ তাবারক তাআলা তার এতই মায়া, মায়ার কারণে ডাকটা শোনার সাথে সাথে তার জীবনের পাহাড় পরিমাণ গোনা আল্লাহ মাফ করে দেয়। কি মায়া আল্লাহ। হাদিস শরীফ এসেছে, একজন লোক, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে শুনেন, প্রত্যেকদিন তো আর মাহফিল হয় না, যা রাখতে পারলেন তাই লাভ। হাদিস শরীফ এসেছে, একজন মানুষ মরুভূমি দিয়া উটের পিঠে করে রওনা করেছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। যারা হজ করতে গিয়েছেন, চাকরি করতে গিয়েছেন মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে, মরুভূমির দেশে, তারা দেখেছেন মরুভূমি কারে কয়। দুপুরবেলা বালিটা এমন গরম হয়ে যায়, মনে হয় যেন ধানটা দিলে খই হয়ে যাবে, মুড়িটা এই চালটা দিলে মুড়ি হয়ে যাবে। মানুষ দিনের বেলা সৌদি আরবে বেরই হতে চায় না, রাত্রে চলাচল বেশি। এই জন্য এই এক পথিক, হাদিস, এক পথিক রাস্তা দিয়া যাইতেছে মরুভূমির মাঝ দিয়া, একটা উটের পিঠে করে। কিসের পিঠে?
উটের পিঠে। তো রওনা করছে। পরে এই কিছু দূর যাওয়ার পরে প্রচণ্ড গরম, মনে হয় যেন মাথা ফেটে যাবে, পানির পিপাসায় তার গলা জেব্বা সব শুকিয়ে গেছে। মানুষটা সামনে গিয়া দেখে যে একটা একটু পাহাড়ি ঝর্ণা, কিছু গাছপালা। তিনি ওখানে উটটা থামালেন, উট থেকে নামলেন, উটের পিঠে পানির মশক, খাবার টাবার নিয়ে তিনি রওনা করছেন। তো চতুর্দিকে কোনো বাড়িঘর নাই, যত মাইল চোখ যায় কোনো বাড়িঘর, জনপদ, কোনো মানুষজন কিচ্ছু নাই। তো উনি নাইমা এ পানি খাইয়া মুখ টুক ধুইয়া আরাম পাইছে, একটু লেল্লিরা বাতাস আছে, গাছের ছায়া, উনি ঘুমাই গেছে। ওটটা আর বাঁধতে মনে নাই, ঘুম থেকে উঠে দেখে ওটটা নাই। এখন চতুর্দিকে কোনো বাড়িঘর নাই, বালিগুলো গরম হয়ে গেছে, পাগুলা রাখার মতো ব্যবস্থা নাই। এই অবস্থায় যেটা দিয়ে আসছিল উট, এটাও যদি নাই, তাহলে মানুষটাকে আনন্দিত নাকি খুব বেশি কষ্টে আছে? কষ্টে মানুষটা হাউমাউ করে কাঁদতে শুরু করছে। কাঁদতে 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 কাঁদতে, ছোটো বাচ্চাদেরকে একটু ধমক টমক দিলে মারলে এবার কাঁদতে কাঁদতে ওই ঘরের ইয়ার ভিতরে মাটির ভিতরে শুয়ে ঘুমাই যায়, ক্লান্ত হয়ে যায় তো তখন ঘুমাই যায়। ওই লোকটাও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। আরে আমি কেমনে যাব, এই পথ কেমনে পাড়ি দেবো, একটু পরে রাত হয়ে যাবে, আমি যাব কই, আমার যদি জন্তু জানোয়ার খেয়ে ফেলে। এই এই কাজটা সে সাংঘাতিক বিপদের ভিতরে পড়ে গেছে, কাঁদতে কাঁদতে ঘুমাই গেছে। আল্লাহর কি কুদরত, স্বাভাবিকভাবে যখন তার ঘুম ভাঙছে, ঘুমের তো উঠটা দেখে উটটা মাথার কাছে দাঁড়াই রইছে। এখন কি মনে কষ্ট না খুশি, কম না বেশি? এখন আবেগতাড়িত হয়ে গেছে, চিৎকার করে বলে ফেলছে, আহ আল্লাহর কি মেহরবানি, হ্যাঁ আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা, কি উপকার আমার করছো। কারে কইছে? আল্লাহরে কয় তুমি আমার বান্দা, আমি তোমার আল্লাহ। হাদিস কোন সময় কইছে, কই এই জীবন এটা কি কইলাম আমি, যে আল্লাহরে বান্দা কইয়া লাইছি, আমার এই যে আল্লাহ বানাই লাইছি, এটা কি করলাম? আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও বান্দা, জিব্বায় কামড় দেওয়ার দরকার নাই, টেনশনের দরকার নাই, এটা যে তোর মনের কথা না, এটা আমি জানি, আমারে বুঝাইতে হবে না, আমি মানুষের অন্তরের খবর জানি, সুতরাং টেনশনের দরকার নাই। তুই বলতে নিছিলি ও আমার আল্লাহ আমি তোমার বান্দা, উল্টা হয়ে গেছে, তুই বলতে ভুল করেছ, আমি বুঝতে ভুল করি না।
এটা আমাদের আল্লাহ, এটা আমাদের আল্লাহ। আপনি যে এত ভুল করেন, এত গোনা করেন, আল্লাহ থাক সারছে। আর আলেম ওলামা যদি ভুল করে, আল্লাহ যে কি কারবার কইলে, এটা কোনো হুজুর, ইমাম সাহেব, মাদ্রাসার মোহতামিম, প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফাসসির, কোনো আলেম তে ভুল করে ফেলছে, ভুল করার কারণে এখন আকাশের পাখি আল্লাহরে ডাক দিছে, আল্লাহ তুমি শুনছ? কয় কি? কয় আহরণদের এক হুজুরে তো একটা ভুল করে লাইছে, তো এখন হুজুরে তো বুঝতে পারছে না, ভুল তো করে লাইছে, এখন তো উনি তো হুজুর মানুষ, আমি এই জন্য ওনার পক্ষ হয়ে মাপ চাই। সুবহানাল্লাহ কইতেন না? কে কয়? কে কয়? পাখি আল্লাহরে কয়, আল্লাহ আমি ওনার পক্ষ হয়ে মাপ চাই, উনারে তুমি মাপ করে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, আকাশের পাখি, নদীর মাছ, ছোট্ট পিপিলিকা সব আলেমের পক্ষ হয়ে মাফ চায়। আলেম ভুল করে ফেলেছে, তুমি মাওলা তারে মাফ করে দাও। পাখির আলেম চিনল, পিপিলিকা আলেম চিনল, সমুদ্রের মাছ আলেম চিনল, গত সরকার আলেম চিনল না। সবাই চিনল, কিন্তু গত সরকারের পুলিশ, আহা দেখেন কি দিন বদলাইছে। কই দিতাম রে, কয়দিন আগে আমার মাহফিল ছিল আখাউড়া বিজয়নগর মুকুন্দপুর, নাম শুনছেন না? কি কন্দপুর? কি কন্দপুর? হরেশপুরের লগে। তো এইখানে আমার মাহফিল ছিল, আমি অর্ধেক মাহফিল কইরা সারছি, পরে ও সিসা বাবার আমরা এলাকা এবার আইসে আমার চাইতো মাহফিল শুনতো, আইসে পরে আমি আবার ডাক দিয়া নিয়া বয়াইছি। আমি মনে মনে কই, একটা বছর আগে যদি আইতো নাই আড়াই বাড়াই গেছি দিয়া, ঠিক নি রে? আর অহনাহনে লগে দিয়ে বইয়া কি আলাপ সালাপ চলতে আছে, কুলাকুলি চলতে আছে, কি একটা কারবার, পুলিশ জনতা ভাই ভাই, ঠিক কি রকম? এটাই হওয়ার কথা ছিল, এটাই হওয়ার কথা ছিল। পুলিশকে আমরা দুশ্মন নিবে না, পুলিশে আমরা সাইয়ারা হনে লিখে তো পুলিশ, আমরা ট্যাক্স দেই, বেতন দেই, আমরা বন কিনা যে খাই, আমরা রিক্সাওয়ালা, এখান থেকে দশ পাই জমা হইছে, হেডি জমাইয়া জমাইয়া তো পুলিশের বেতন দেয়। তো পুলিশের দায়িত্ব হলে আমরা সাইয়ারা হন, এটা তো ওই তারা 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 পুলিশটা লাগাই দিছে ফিটাফিটি, চাকরি ঠিক হওয়ার লেগে তারা আলে বলা মানে সুর বদমাস গুন্ডা ব্ল্যাকদা এইগুলা রাস্তার ভিতরে সারা সারের বুতাম খুললা সিনা বাবাইয়া বাবাইয়া আডে, আর আমাদের আলেমগুলা জেলখানায় ঢুকে গেছে, ঠিক কিনা?
তামাশার একটা শেষ আছে ভাই, কই হাত দিছ টের পাও নাই। আল্লাহর নবী কয় আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। নাতিরা আদর করলে দাদার আনন্দ লাগে, ফুতেরে থাবড়া দিলে মার কলজাত গিয়া লাগে। আমরা হইলাম নবীর ওয়ারিস, আমাদের দিকে আঘাত করলে আমার নবীর কলিজায় গিয়া লাগে, ঠিক কিনা?